বাবা যদি কোনো কথা বলে এখনের সমাজের ছেলেদের, এই ফোন রেখে এই কাজটা করো, এখনের ছেলেদের যদি বলা হয় তোমরা আজ আসো পাবজি, আজ আসো ফ্রি ফায়ার, এইগুলো নিয়ে ওই সময় যদি বলা হয়, এই গেমস থেকে যদি বলা হয় তোমরা এই গেমস খেলো না, আর বাবাকে আরো কি বলে, আরো দুইটা ঝাড়ি দিয়ে বসায় রেখে। সেই ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে সন্তান কি বলেন, ইসমাইল বলে, আল্লাহ যেটা বলছেন সেটাই আমি অটল, আপনি কোরবানি দিতে পারেন। তখন পিতাকে আরো আরো ধৈর্য ধরার জন্য আরো বলে, বাবা আপনি আপনার চক্ষুটা বেঁধে নেন, যখন আমাকে কোরবানি দিবেন, আমাকে জবাই করবেন, তখন চক্ষুটা বেঁধে নিবেন, কারণ আপনি যদি আমার এই কোরবানিটা দেখে, আমার জবাইটা দেখেন, আপনার মধ্যে একটা মহব্বত চলে আসবে, ভালোবাসা সৃষ্টি হবে, আপনি এই কোরবানি দিতে পারবেন না। অবাক ইব্রাহিম, আল্লাহু আকবার। বাবা আরেকটি কাজ করবে, আমাকে উপর দিক শোয়াবেন না, নিচ দিক শোয়াবে, কারণ আমার মুখটা আপনি দেখলে আপনার কষ্ট হবে। আল্লাহু আকবার। এইটাকে বলে ত্যাগ, এইটাকে বলে ইমানের একটা ত্যাগ স্বীকার করা, এইটাকে বলে কোরবানি। আল্লাহ তাআলা এটাকে